নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম প্রতিদিনের মতো। তো এই যে শুরুতেই কাচকি মাছটা বসিয়ে দিব। কাচকি মাছগুলো ধোয়া ধাই ছিল সবই। তো কতগুলা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ফ্রিজের মাছ সবই শেষ করলাম, ফ্রিজ খালি, এখন আর কিছুই নাই, শুধু কাচকি মাছ আর আইড় মাছ ছিল। তো মাছের মাথা আছে কতগুলো, আরেকদিন রান্না করে ফেলবো মুড়ি ঘন্ট। তো পেঁয়াজগুলো প্রথমে ভেজে নিলাম, তারপর কাচকি মাছগুলো পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম মাছের মধ্যে। তো কাচকি মাছটা একটু ভেজে নিলে খেতে ভালো লাগে, নয়তো একটা আষ্টে গন্ধ আসে। তো লবণটা দিয়ে এখন আমি ভেজে নেব ভালো করে একটু পেঁয়াজের সাথে। তো বাইরে প্রচুর বৃষ্টি পড়তেছে, তোমাদেরকে দেখাবো। ছাদে কতগুলো কাপড় দিয়ে আসলাম, ওগুলোও ভিজে গেছে হয়তো। এদিক দিয়ে আমার মাছটাও পেঁয়াজের সাথে ভাজা হয়ে গেল। এখন মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিব হলুদ, তারপর দিব মরিচের গুঁড়া। একটু জাল রান্না করব, কাচকি মাছ ভুনাটা জালই ভালো লাগে। তো কাঁচামরিচ কতগুলো দিলাম, তারপর আবার শুকনো মরিচের গুঁড়ো, তারপর আবার একটু দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, লবণ। তো সবগুলো একসাথে মিশিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন অল্প একটু জল দিয়ে দিলাম। তো প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, তো ভিজতে মন চাইছে কিন্তু ভিজার হবে না। ঘরে কাজ আছে, আজকে আবার বারান্দাটা একটু পরিষ্কার করব। তো জলটা শুকিয়ে গেছে, ভাজা হয়নি, আমি আরও একটু ভালো করে ভেজে নিব। কাচকি মাছটা যত ভালো করে ভাজা যায় ততই ভালো লাগে ভুনাটা। তো একদম ভাজা ভাজা করে ভেজে নিলাম। দেখতেও সুন্দর হয়েছে কালারটা, দেখো বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে, শুটকি ভুনার মতো কালার হয়ে গেছে কাচকি মাছের। তো খেতে অনেক মজা হয়েছিল কাচকি মাছটা। তো এদিক দিয়ে আবার এই যে অফ ক্যামেরায় আমি 3 পিস আইড় মাছ ছিল, এই 3 পিসও ভুনা করে ফেললাম। তারপর কয়টা ভেন্ডি ভাজি করব, কেটে নিলাম। আর এদিক দিয়ে আম দিয়ে ডালও রান্না করে নিছি। তারপরে যে আইড় মাছটা ভুনা আমার হয়ে গেছে, এখন মাছগুলো একটু উল্টিয়ে দিলাম।
কালারটা কত সুন্দর আসছে আর মাছের, সবই আজকে বোনা টাইপ। আর এদিক দিয়ে আম দিয়ে ডাল। তো আমি কাচকি মাছও খাবো না আর মাছও খাবো না, তো একটা ডিম আর কয়টা আলু সিদ্ধ করে নিচ্ছি, আমি এটা দিয়ে ভাত খাবো। তো সাথে ছেলে মেয়েরাও খায়, সিদ্ধ আলু সিদ্ধ হলে একটু ভাত ওরাও পছন্দ করে। তো ভেন্ডিগুলো ভেজে নিব আমি, হালকা করে ভাজবো, বেশি কড়া করব না। তো চলো বন্ধুরা দেখাই বৃষ্টি।